নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই Debojit Chakraborty. আমরা মৃত্যুকালীন যে দোষ রয়েছে সেই দোষের নিবারণ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করছি। সেই দোষ কিভাবে নিবারণ করবেন তার যা পদ্ধতি, অরিজিনাল যা পদ্ধতি, সে পদ্ধতি সম্পর্কে আপনাদের পরপর জানাতে চেষ্টা করছি। তার মধ্যে আমরা আগের ভিডিওতে এক পাদ দোষ নিবারণের পদ্ধতি বলেছি। আজকে তার দ্বিতীয় পাঠ, দ্বিতীয় পদ্ধতি অর্থাৎ দ্বি-পাদ দোষ। যদি কোনো মৃত্যুকালীন দ্বি-পাদ দোষ হয় তাহলে তার কি কি পদ্ধতি রয়েছে। দ্বি-পাদ দোষ অবশ্যই খণ্ডন করতে হবে। মৃত্যুর 45 দিন বাদ থেকে এক বছরের মধ্যে দ্বি-পাদ দোষ খণ্ডন করার সময়কাল থাকে। দ্বি-পাদ দোষ খণ্ডন করতে গেলে যেগুলো যে কারণে দ্বি-পাদ দোষ হয় সেটা হচ্ছে 9 বার এবং তিথি, কারণ বারে 1 পয়েন্ট এবং তিথিতে 1 পয়েন্ট, নাহলে শুধুমাত্র নক্ষত্র, অর্থাৎ যে তিনটে বার রয়েছে সেই বার তিনটের মধ্যে একটি এবং যে নক্ষত্র রয়েছে সেই নক্ষত্রের মধ্যে একটা, অর্থাৎ বার আর নক্ষত্র হয়ে গেল দ্বি-পাদ দোষ হতে পারে, বা শুধুমাত্র নক্ষত্র ঘটিত দ্বি-পাদ দোষ হতে পারে। তাহলে এইটা আমাদের দেখে নিতে হবে, যখন মৃত্যু হয়েছে তার নক্ষত্র তিথি অনুযায়ী আমাদের দেখে নিতে হবে। এই হচ্ছে দ্বি-পাদ দোষের কী কারণে হয়। এবার দ্বি-পাদ দোষের ক্ষেত্রে আমরা কি কি করব, কতগুলো এবার শিব করবো, এটার মধ্যে একটা আমাদের সম্পূর্ণ ধারণা দরকার, যেটা কী রকম রয়েছে, কি করা উচিত। এইভাবে যদি আমরা করেন অবশ্যই এটাই সঠিক উপায়। তাহলে আমরা প্রথমেই জেনে নেব যে দ্বি-পাদ দোষ খণ্ডনের জন্য কি কি করতে হবে। তাহলে আমাদের দ্বি-পাদ দোষ খণ্ডনের জন্য যেগুলো করতে হবে, প্রথমে আমাদের তুলসী পত্র দান করতে হবে কটা, অষ্টোত্তর শত সংখ্যক 108টা তুলসীপত্র নারায়ণকে দান করতে হবে এবং নারায়ণের পুজো, শ্রী বিষ্ণুর পুজো এবং তুলসীপত্র দান। দ্বিতীয় কর্ম কি করতে হবে? দ্বিতীয় কর্ম করতে হবে 1008 বার দুর্গা নাম মধুসূদন নাম জপ। তাহলে অষ্টোত্তর সহস্র দুর্গা নাম জপ, অষ্টোত্তর সহস্র মধুসূদন নাম জপ। তাহলে হয়ে গেল মধুসূদন নাম জপ, দুর্গা নাম জপ হয়ে গেল। এরপরে যেটা করতে হবে সেটা হলো 4টি শিব পূজা করতে হবে। এখানে 4খানা শিব করতেই হবে, ঠিক আছে? 4খানা শিব পুজো করতে হবে, এখানে একটাতে কর্ম হবে না এবং 12টা 8টারও দরকার নেই, 4খানা শিব পদ্ধতি করতে হবে। 4খানা শিবের পুজোর কর্ম এখানে বলা হচ্ছে। এবং দেবী মাহাত্ম্য সহিত যে চণ্ডী রয়েছে সেই চণ্ডী একবার পাঠ করতে হবে। তাহলে একবার চণ্ডী পাঠ হলো, 4খানা শিবের পুজো হলো এবং সহস্র সংখ্যক অষ্টোত্তর সহস্র সংখ্যক দুর্গা নাম জপ, মধুসূদন অষ্টোত্তর শত সংখ্যক তুলসী পাঠ, 108 তুলসী পাত্র দান হবে এবং 1008 বার করে জপ হবে। তাহলে এইখানে কজন ঠাকুরমশাই লাগবে এটা বলে রাখি। এইখানে ঠাকুরমশাইয়ের সংখ্যা হবে 5 জন তো দরকারই হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সংস্থানে, কিন্তু এখানে 5 জনের দরকার হবে না। দ্বিপাদ দোষে আমরা 4 জন ঠাকুরমশাই করবো, এটা 3 জনের কর্ম নয়। কারণ কি, একজন শিব পুজো করবে, একজন চণ্ডীপাঠ করবে, একজন বিষ্ণুর পুজো এবং বিষ্ণুর নাম, বিষ্ণুর যে তুলসীদান সেটা করবে, আর একজনকে জবে বসে থাকতে হবে, সে দুটো জবই করবে। হাজার হাজার 10,000 1000 2000 বার জব করতে সময় লাগবে। এবং তারপরে হোমযজ্ঞ এবং আরেকটি কর্ম রয়েছে, সেটা কাঞ্চন দান কর্ম রয়েছে। এইভাবে সুন্দরভাবে আমরা পঞ্চাঙ্গ শান্তি সংস্থানটা করাতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় দ্বিপাদ দোষের জন্য ছুটে গেছি, ছুটে গিয়ে এই ইউটিউবের মাধ্যমেই আমাদেরকে কল করেছিল, আমরা দ্বিপাদ দোষের জন্য ছুটে গিয়ে দ্বিপাদ দোষের কর্ম করেছি। তার কিছু কিছু অংশ দেখেওছেন কীভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা যেটুকু দরকার হয় সেটুকু করি। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিপাদ দোষ খণ্ডন করার জন্য যা যা পদ্ধতি দরকার সেই পদ্ধতিটা আমরা করেছি। এইবার আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমরা কিভাবে দ্বিপাদ দোষের জন্য স্বস্তি বাচন করব। তাহলে আমরা ডেকে নেব দ্বিপাদ দোষের যে স্বস্তি বাচন, সেই স্বস্তি বাচন কিভাবে করতে হবে। স্বস্তি বাচন করতে গেলে আমাদের যেটা করতে হবে, আমরা যজমানকে বসিয়ে করাবো স্বস্তি বাচন এবং সংকল্প। কি বলতে হবে, যেহেতু একের বেশি ঠাকুরমশাই রয়েছে তাহলে বলতে হবে আমাদের এরকম ওম বা নম কর্তব্যেষু দ্বিপাদ দোষ প্রশমন শান্তি কর্মাণি, বা এরকম বলবেন নম কর্তব্যেস্মিন বা কর্তব্যেষু মৃত্যুকালীন দ্বিপাত ঝটিত দোষ প্রশমন কামনায় শান্তি কর্মাণি বা পঞ্চাঙ্গ শান্তি কর্মাণি। নম স্বস্তি ভবন্ত দিবন্ত, নম পূর্ণাং ভবন্ত, দিবন্ত, যেভাবে আমাদের রয়েছে সেভাবে করাবেন। এইবার যেটা বলবো সেটা হচ্ছে সংকল্প। মৃত্যুকালীনের দোষের যে সংকল্প, সেই সংকল্পটা কিভাবে হবে। সংকল্প যেভাবে হয়, আমরা সংকল্পটাকে বসিয়ে বা আমরা নিজে যখন সংকল্প করিয়ে নেব এইভাবেই করাবো। বিষ্ণুর মহাদ্য বা বিষ্ণুরোম তস্যদদ্দ অমুক মাসি অমুক তীর্থ অমুক পক্ষে, ঠিক আছে, অমুক পক্ষে অমুক তীর্থ। তারপরে যে কর্ম করছেন করাচ্ছেন যার পিতামাতার উদ্দেশ্যে তার নাম, তার গোত্র তার নাম, তারপর যিনি মারা গেছে তার গোত্রস্য পেতস্য, এইভাবে নাম গোত্রগুলি হবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে গণাপত্যাদি পূজা পূর্বক, তার আগে যেই কর্মটি করতে হবে এগুলো নামগোত্র করার পরে আমাদের এরকম বলতে হবে যে মরণকালীন অমুক বার অমুক তিথি বা অমুক নক্ষত্র যেটা হবে সেটা বলবেন। বলার পরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে দ্বিপাদ দোষ প্রশমন কামনায় বা মৃত্যুকালীন দ্বিপাদ প্রশমন কামনায় গণপত্যাদি পূজা পূর্বক দেব নানা দেবদেবী পূজা পূর্বক নবগ্রহ সহিত ইন্দ্রাদি দশদিকপাল বিনায়ক আদি দেবতা পূজা পূর্বক নম বা পূজন ব্রহ্মপুরাণীয় নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা ইতি মন্ত্রোচ্চারণ পঠন অষ্টোত্তর শত সংখ্যক তুলসীপত্র দান, অষ্টোত্তর শত সংখ্যক সহস্র সংখ্যক দুর্গা নাম জপ, মধুসূদন নাম জপ, চতুর্থ বা চতুর্থ সংখ্যক পার্থিব শিব পূজান শ্রী মার্কণ্ড পুরাণ অন্তর্গত শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন মহিষী বেদ ব্যাস পুক্তিচন্দ্র মার্কণ্ড পুরাণ অন্তর্গত সাবর্ণী সূর্যতনয়া মার্কেন্ডু বাচ সাবর্ণী সূর্যতনয়া ইতিভ্য সাবর্ণী ভবিতা মনুদেবত্ব সংকৃত পাঠন পুক্ত মহাব্যাদ মহাভারতীয় সনুত্রপূর্বক পূজন পঠন জপন হোমযজ্ঞ কর্মণ করিষ্যামি বা করিষ্যি। এইভাবে পুরো সংকল্প বাক্যটি হয়ে যাবে। তারপরে কর্মটি হবে অবশ্যই এক পাদ দোষ হোক দ্বিপাদ দোষ হোক, সেক্ষেত্রে নবগ্রহের যে আমরা সাজানোটা দেখাচ্ছি, সাজাতে গেলে এখানে দুটো ঘটের প্রয়োজন হবে, একটা চণ্ডীর ঘট, একটা নারায়ণের ঘট। নবগ্রহের মণ্ডলম করতে হবে, নবগ্রহের সংক্ষেপে একটা পুজো করতেই হয় যে কোনো শান্তি সংস্থানের ক্ষেত্রে। এক পাদ দোষের ক্ষেত্রেও করতে হবে নবগ্রহ সংস্থা এবং হোমেও নবগ্রহের পুজোটা করতে হবে। এইভাবে সম্পূর্ণ পুজো কর্ম করবেন, হোমযজ্ঞ করবেন। এই হচ্ছে শান্তি সংস্থান। এক একজন এক এক রকমভাবে তার পদ্ধতি সে সেইভাবে করে, কিন্তু এইটা বহু প্রচলন পদ্ধতি, এইভাবে আমরা করবেন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। এবং যদি মনে হয় আপনাদের এই শান্তি সংস্থানের প্রয়োজন আছে, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।